थोड़ा नीचे भी देख लिया हमारे घर घर তাকে নৃশংসভাবে এই ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলা আজ আলোড়িত সারা বাংলার মানুষ এই অপরাধের পরিণাম দেখতে চাই জানতে চাই অপরাধীদের সঙ্গে তারা ষড়যন্ত্রে লিপ্ত তা জানতে চাই এবং অপরাধীদের উপযুক্ত শাস্তি চাইছে চোদ্দই আগস্ট এ বাংলার মা বোনেরা এ বাংলার বুকে এক নতুন অধ্যায় রচনা করলেন রাতের দখল নিতে হবে এই স্লোগানে মুখরিত হয়ে সারা বাংলার নারী সমাজ সারা বাংলার সাধারণ মানুষ সেই চোদ্দই আগস্টে রাত দখলের অভিযানে নেমেছিল আমিও সামিল হয়েছিলাম সেদিন রাখুন এখানে রাখুন না সেই চোদ্দ আগস্ট রাতের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে এ বাংলার নারী সমাজ এ বাংলার প্রতিবাদী মানুষ তারা চোদ্দই আগস্ট রাতে সারা বাংলা জুড়ে বিচার চাই স্লোগান দিয়ে যে আন্দোলন করেছিলেন সেই আন্দোলন শুধুমাত্র বাংলায় সীমাবদ্ধ নেই সেই আন্দোলন ভারতবর্ষের ভূগোল পার হয়ে পৃথিবীর বিভিন্ন দেশে হচ্ছে ইট হাজ অলরেডি এজিউম ন্যাশনাল প্রপোর্শন ইফ নট গ্লোবাল প্রপোর্শন এই আন্দোলন বাংলার মানুষ কোনোদিন দেখেনি এই আন্দোলনে কোনো রাজনৈতিক দল কোন নেতৃত্ব দেয়নি এই আন্দোলনে মানুষের মানুষ নিজে তার নিজের নেতা হয়ে তারা সংঘবদ্ধ হয়েছিল তাই সেই বাংলার মানুষের জন্য আমার গর্ব হচ্ছে কারণ এই বাংলাই আগামী দিনের পথ দেখাবে কোন কৃতিত্ব নিতে এখানে আমরা আসিনি কংগ্রেস দল কোন কৃতিত্ব নিতে আসেনি আমরা শুধু এসেছি আমাদের কর্মীরা এসেছে এই বাংলার গণ আন্দোলন এই বাংলার নারী সমাজের আন্দোলনের প্রতি তাদের পূর্ণ সমর্থন প্রকাশ করতে কোনো ধান্দাবাজি আমাদের নেই কসম করে আমরা বলতে পারি কোন ধান্দাবাজি নেই আমাদের না কোনো ভোট আছে না কিছু আছে কোনো ধান্দা নিয়ে এখানে আসিনি কিন্তু একটা কথা বলতে এসেছি এবং দেখতে পাচ্ছি সাধারণ মানুষের আজকে আন্দোলন এক নতুন দিশা দেখাচ্ছে ভারতবর্ষকে এবং বাংলাকে তাই আন্দোলনে নেমেছে জনতা আর ভয় পেয়েছে মমতা আন্দোলনে জনতা ভয় পেয়েছে মমতা বিলাপ বকছে বাংলার মানুষ কিছু চাই না আপনার কাছে শুধু বিচার চাই এই কলকাতার বুকে আমি যেহেতু অনেক ধরে রাজনীতি করি তাই অনেক ঘটনায় প্রতিবাদে এসেছি এক সময় রিজুর রহমানের মায়ের কাছে গেছিলাম এই কলকাতার পার্ট সার্কাসের কাছে একটা ছেলে রিজুর রহমান তাকে ভুন করে দেওয়া হয়েছিল আমি গেছিলাম কলকাতার বাইরে হাওড়াতে আনিস খানের পরিবারে তার বাবার কাছে আনিস খানকে আনিস খানকে সেদিন হত্যা করা হয়েছিল আমি এই কলকাতার বুকে আমি গেছিলাম চোদ্দ আগস্ট রাত্রে এই আরজিকর কাণ্ডের সেই নিগৃহীতা নির্যাতিতা ধর্ষিত এবং খুন হয়ে যাওয়া সেই মহিলা পরিবারের বাড়িতে তাদের বাবা মার সঙ্গে দেখা করতে আপনি বিশ্বাস করবেন আপনারা বিশ্বাস করতে পারেন কি বলেছে তারা জানেন আমরা কিছু চাই না আমরা শুধু বিচার চাই যেদিন রিজারুল আমার মায়ের কাছে গেছিলাম সেদিন রিজুরুর নামের রহমানের মা বলেছিল আমরা কিছু চাই না ইনসাফ চাই যেদিন আরিস খানের বাড়িতে গেছিল তারাও বলেছিল আমরা ন্যায় চাই সন্তান হারা কন্যা হারা পিতামাতার একটাই স্বর হয় সে মুসলমান হোক আর হিন্দু হোক তাই রিজুর রামের মা যেটা ইনসাফ বলেছিল আর জিকর কাণ্ডের চিকিৎসক তার পরিবারের মা সেটাকেই বলছে বিচার চাই সেদিন মমতা ব্যানার্জির প্রয়োজন হয়েছিল রিজুর রহমানের বাড়িতে গিয়ে তার মাকে মঞ্চে উঠিয়ে ভোটের প্রচার করতে কিন্তু খুনি কিনারা হয়নি উল্টে শোনা যায় সেদিন যারা জড়িত ছিল তারা তৃণমূলের বিভিন্ন সভা সমিতিতে সভা অলঙ্কার করে থাকে তাদের পরিবারকে একটা এমএলএ দেওয়ার গিফট দিয়েছিল মমতা ব্যানার্জি নদিয়া থেকে বিজয় আমার ভাইকে একটা এমএলএ করা হয়েছিল উপহার দিয়ে দিয়েছে ঠিক একইভাবে এই আর্যিকর কাণ্ডে যে পরিবার সেই পরিবারের বাড়িতে গিয়ে মমতা ব্যানার্জি তাদেরকে উপহার দিতে চেয়েছিলেন যে উপহারের মূল্য দশ লক্ষ টাকা তারা গরিব পরিবার দর্জির কাজ করে বাবা মা তাদের মেয়েকে বড় করেছে মেয়ে পড়াশোনা শিখতে চায় মেয়ে ডাক্তার হতে চায় বাবা মার অনেক কষ্ট তবুও সব কষ্টকে উপেক্ষা করে মেয়ের স্বাদ পূর্ণ করতে মেয়ের আশা পূর্ণ করতে তাকে সর্বস্তু উজাড় করে ডাক্তার বানিয়েছিল মেয়ে বলেছিল তার বাবাকে তার মাকে জীবনে আমার স্বপ্ন মানুষের সেবা করব ভগবান আল্লাহ তাকে মানুষের সেবা করার সুযোগ দিয়েছিল কিন্তু সেখানেও এই শপথের দল এখানেও সেই সাপদের দল নৃশংসতার এক পরিচয় বাংলার মাটিতে রেখে গেল একটা চিকিৎসক সে ডাক্তার আরজিকরের করার মতন হাসপাতালে সেই আরজিকর হাসপাতালে কর্মরত অবস্থায় চিকিৎসা করা অবস্থায় ছত্রিশ ঘন্টা চিকিৎসা করতে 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 দেহ তো পরিশ্রান্ত হয়ে যায় ক্লান্তি নেমে আসে সেই ক্লান্তি দূর করতে গভীর রাতে খাওয়া দাওয়া করে বন্ধুদের সঙ্গে সে একটু ঘুমাতে গেছিল কারণ আবার সকাল থেকে তাকে ডিউটি করতে হবে বাংলার মানুষের সেবা করতে হবে সেবার মঞ্চে যে উদ্দীপ্ত উদ্দীপিত হয়েছিল সেবার মঞ্চে দীক্ষিত সেই চিকিৎসক আমাদের ঘরের মেয়ে আর বোনটাকে কারই জানা ছিল না সে রাত্রে তাদের উপরে নেমে আসবে ভয়ঙ্কর আক্রমণ তার বাবা মা বলছিল মেয়ের সঙ্গে এগারোটার পরেও কথা হয়েছে তখনও মেয়ে আমাদেরকে জিজ্ঞেস করলো যে তোমরা খেয়ে নিও আমি খেয়ে নেব আমরা ভাবলাম ঠিক আছে প্রতিদিনের মতন আবার কাল সকালে কথা হবে কিন্তু সেই রাত তাদের জীবনের তাদের আদরের মেয়ের শেষটা রাত হবে তার বাবা মা সেদিন বুঝতে পারেনি এই বাংলায় ঘটে গেল এক ইতিহাসের এক কলঙ্কতম অধ্যায়ের এই বাংলায় ঘটে গেল বাংলার মানুষ তার সাক্ষী থাকল বাংলার মুখ্যমন্ত্রী তাদের বাড়িতে গিয়ে দশ লক্ষ টাকা দিয়ে বোঝাতে চেয়েছিলেন আমি আপনাদের পাশে আছি কখনো কামদুনিতে গিয়ে পাঁচ লাখ কখনো মধ্যম গ্রামে গিয়ে দু লাখ কখনো জলপাইগুড়িতে গিয়ে পাঁচ লাখ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার বিভিন্ন রকমের রেট ফিক্সড করে রেখেছেন এই বাংলার মা বনেদের ধর্ষণ এবং খুনের বিনিময়ে রেট আছে যেখানে যেমন অবস্থা সেখানে তেমন রেট এই মুখ্যমন্ত্রী কখনো বলেছেন কোন মহিলা ধর্ষিত হওয়ার পর যখন তাকে খুন করে দেওয়া হয়েছে তখন আন্দোলন থামাতে এই মমতা ব্যানার্জি বলেছেন প্রেম ছিল তো তাই হয়েছে কখনো বলেছেন মেয়েটার চরিত্র খারাপ তো তাই হয়েছে মনে নাই আপনাদের এই বাংলার মুখ্যমন্ত্রী কানধুনিতে গিয়ে বলেছিল এরা সব মাওবাদী এদের কথাই ভুলবেন না সেখানেও একই ঘটনা ঘটেছে বিচার হয়নি কিন্তু এবার বাংলার মুখ্যমন্ত্রী বড় ফাপড়ে পড়ে গেছে। বাংলার মুখ্যমন্ত্রী বুঝতে পারেননি যে প্রতিবারের মতন এবারও গেম এদিক ওদিক করে দেওয়া যাবে পাশা উল্টে দেওয়া যাবে বুঝতে পারেননি তাই তিনি ভেবেছিলেন দশ লক্ষ টাকা দিলাম বিনীত গোয়েলের মতন একটা পাচাটা কুটটাকে নিয়ে এসে মনের মতন কথা বলিয়ে দিলাম আর বাজার ঘুরতে লেগে যাবে বাজার ঘরে নেই এখানকার ডাক্তাররা জুনিয়র ডাক্তাররা বাংলার মা বোনেরা বাংলার সাধারণ মানুষ প্রতিদিন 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 আন্দোলন করছে অহিংস আন্দোলন কাকে বলে বাংলার মানুষ দেখিয়ে দিল আজও চলছে গতকালও চলেছে বাংলার মুখ্যমন্ত্রী কি আপনাকে বলতে চাই বাংলার মা বোনেদের নিয়ে কেনা বেচা করবেন না বাংলার মা বোনের কেনা বেচা করে বাংলায় নতুন করে মাংসের দোকান খুলবেন না দু লাখ পাঁচ লাখ দশ লাখের ঘোখা নয় বাংলার মা বোনেরা বাংলার মা বোনেরা তারা ইজ্জতের সঙ্গে বাঁচতে চায় নিশ্চয়তার সঙ্গে বাঁচতে চায় সুরক্ষার সঙ্গে বাঁচতে চাই বারবার আমাদেরকে ধোকা দেবেন আপনি কালকে বক্তৃতা দিচ্ছেন আপনি ফাঁসি চাই বাংলার নাগরিক সমাজের এই আন্দোলনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ফেসে গেছেন এই ফাঁস থেকে বার হতে তিনি এখন ফাঁসির গল্প করছেন আর এই ফাঁস থেকে বার হতে কখনো ফসফসের গল্প করছেন এখানে কেউ ভয় পাচ্ছে না কেউ ভয় পাবে না আজ আপনি নিজে পাল্টি খেয়ে বলছেন না না আমি এরকম কথা বলিনি বিলাপ বকছেন আপনি বাংলার মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করবেন না কেউ এখানে ভোট করতে আসেনি নাগরিক সমাজের একটাই দাবি আপনি বিচার দিন নাগরিক সমাজের একটাই দাবি বিচার দিন আজকে চিকিৎসক ময়দানে নেমেছে আজকে উকিলরা ময়দানে নেমেছে কর্মচারীরা ময়দানে নেমেছে আমি আরো বলবো এ বাংলার বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মাথার আছে মুসলিম সম্প্রদায়ের মৌলারা মৌলীরা রাস্তায় নামুন হিন্দু সমাজের পূজারী পুরোহিতরা রাস্তায় নামুন খ্রিস্টান সমাজের রাস্তায় নামুন কেন দূরে থাকবেন সবাইকে নামতে হবে বাংলায় সাম্প্রদায়িক রাজনীতির বিষ বাঁচবে আমরা বাংলাকে আক্রান্ত হতে দেব না বাংলার মানুষ আজ তাই আন্দোলনে সামিল হয়েছে এই আন্দোলনে কংগ্রেস তার সীমাবদ্ধ ক্ষমতায় আন্দোলনে অংশগ্রহণ করতে চেয়েছে রামের সেতু করতে গিয়ে কাঠ বালি তারও যোগ দেওয়া দরকার আমরা জানি আমাদের ক্ষমতা নেই আমাদের ক্ষমতা নেই পঞ্চায়েত নেই মিউনিসিপালিটি নেই লুটের পয়সা কিছু নেই আজকে যারা আমাদের সঙ্গে পথে হেঁটেছেন প্রত্যেকে নিজের তাগিদ এসেছেন নিজের গরজে এসেছেন বিশ্বাস করতে পারেন তার কারণ কি জানেন তাদের পরিবারেও একটা মা আছে তাদের পরিবারেও আনন্দের বোন আছে তাদের পরিবারের কেউ বউ আছে সকলের নিরাপত্তা আজ বিঘৃত বাংলায় যখন এখানে আন্দোলন হচ্ছিল যখন এখানে আন্দোলন হচ্ছিল সেই আন্দোলনের সামিল হতে খবরের কাগজে বেরিয়েছিল আমি দেখেছি ভূপাল থেকে এসছে যতীন বলে একটা ছেলে বয়স তার একত্রিশ সেই আন্দোলনের সামিল হতে খরদা থেকে এসছে মনিরুল ইসলাম সঙ্গে তার মেয়েকে সাংবাদিকরা জিজ্ঞেস করছে কেন আপনি এসছেন ভূপাল থেকে মনিলুর ভাই কেন আপনি এসছেন খর্দা থেকে বলছে ঘরের বাচ্চাটাকে যাতে রক্ষা করতে পারি তার জন্য কেন আজ আমাদের এই অবস্থা হবে যে আমাদেরকে আজ ঘরের বাচ্চাদেরকে ঘরের মা বোনদেরকে রক্ষা করতে পারবো না তার জন্য দুঃস্বপ্নের রাত্রি কেন আমাদের পার করতে হবে কি অপরাধ আমাদের বাংলার নারী সমাজের অপরাধটা কি আপনি তো মামাটি মানুষের নেত্রী হয়েছিলেন মামাটি মানুষের নেত্রী কেন আপনি পাশ কাটিয়ে ফলাতে চাইছেন আপনি বলছেন আমাকে ক্ষমতা দিলে সাত দিনের মধ্যে আসামি বার করে ফাঁসি দিয়ে দিতাম এখন আপনি বলছেন সিবিআই দায়িত্ব নিয়ে নিচ্ছে তাই সিবিআই ফাঁসি দিতে হবে আপনাকে কেউ দিব্যি দেয়নি যে সিবিআই দায়িত্ব নিয়েছে বলে আপনার তদন্ত করার অধিকার নাই এ কথা কেউ বলেনি বাংলার মানুষ আপনাকে বলেনি যে সিবিআই তদন্ত করছে বলে আপনার পুলিশ তদন্ত করে আসামি বার করার দরকার নেই আর এ কথা বাংলার মানুষ বলেনি কথা নির্যাতিতার পরিবারের কেউ বলেনি আপনি যদি সৎ হন আপনি যদি দৃঢ় হন আপনার যদি হিম্মত থাকে আপনি যদি মানুষের সঙ্গে না করেন তাহলে আপনার পুলিশকে যে পুলিশকে করে আপনি বলেছিলেন সাত দিনের মধ্যে আসামি বার হয়ে যাবে এবং ফাঁসির ব্যবস্থা হবে আপনি করুন বাংলা সবাই বলবে সিবিআই কে দরকার নাই মমতা ব্যানার্জি পাচ্ছে তাকে সুযোগ দাও আপনি তো আরামসে পারেন কোর্টে গেলেই তো হবে কোর্টে গিয়ে বললেই হবে কোর্টকে যে আমাকে দশ দিন সময় দিন আমি সব বার করে দিচ্ছি চালাকি আমাদের সঙ্গে আমরা কিছু বুঝি না আপনি বলছেন আইন আনবে ফাঁসি নাই এতদিন পর কুম্ভকর্ণের ঘুম ভাঙল এ বাংলায় কি প্রথমে ঘটনা ঘটল আরজিকর এর আগে কামদুনি হয়নি মধ্যমগ্রাম হয়নি চব্বিশ পরগনা হয়নি নদীয়া হয়নি মুর্শিদাবাদ হয়নি উত্তরবঙ্গ হয়নি মেদিনীপুর হয়নি পুরুলিয়া হয়নি তখন ঘুমাচ্ছিলেন কারণ তখন আপনি ম্যানেজ করে নিয়েছিলেন তাই তখন আপনি কিছু করেননি আজ যখন ম্যানেজ করতে পারছেন না আন্দোলন হাতের বাইরে চলে যাচ্ছে যে আন্দোলনের উপরে কোন রাজনৈতিক দলের কোন রকম নিয়ন্ত্রণ নেই আমি কংগ্রেসের পক্ষ থেকে বলছি এই আন্দোলনের উপরে আমাদের কোন রকম নিয়ন্ত্রণ নেই আমরা চাই না নিয়ন্ত্রণ আসুন আজ আপনার মনে হয়েছে ফাঁসির জন্য আইন করতে হবে হ্যাঁ আমাদেরকে গরু ঘাখা পেলেন হ্যাঁ ভারতবর্ষে যে আইন ব্যবস্থা আছে তাতে কি ফাঁসি দেওয়া যায় না এই কলকাতার বুকে ধনঞ্জয় ঘোষের ফাঁসি হয়েছিল হেতাল পারে ধর্ষণ এবং খুন করার জন্য মনে করে দেখুন এই ভারতবর্ষে নির্ভয়া কাণ্ড ঘটেছিল সেই কাণ্ডে তদন্ত করতে করতে আসামি ধরে প্রমাণপত্র পেশ করে চারজন অপরাধীর ফাঁসি হয়েছিল আইন নেই দেশে এই একই আইনে এখানে ফাঁসি হতে পারে কিন্তু প্রয়োজন কি প্রয়োজন তথ্য প্রমাণ প্রয়োজন অপরাধীকে গ্রেপ্তার করা আপনি একদিকে বলছেন ফাঁসি চাই উল্টো দিকে তথ্য প্রমাণ লোপাট করছেন এই আরজিকর করে আর্যিকর হাসপাতালের সমস্ত তথ্য প্রমাণ আপনি লুটে নিয়েছেন আর ভাঙচুর করে বাকি তথ্য লুট করতে চেয়েছিলেন কেউ অস্বীকার করতে পারে কেউ অস্বীকার করতে পারে পুলিশ আগে থেকে এই সব বলে দিচ্ছে মুখ্যমন্ত্রী আগে থেকেই বলে দিচ্ছে সুইসাইড যেমন এর আগে বলেছিল কোথাও ভালোবাসা থেকে খুন হয়েছে কোথাও গর্ভবতী হয়ে গেছিল মেয়েটা তাই আত্মহত্যা করেছে এটাও চালানোর চেষ্টা করেছিল কিন্তু এখন ফান্দে পড়িয়া বগা কান্দে এখন দেখছে দিদির আর মিথ্যা কথা চলছে না হাওয়া নিকাল চুকি হ্যাঁ তাই আজকে দিদি পাল্টি করছে কালকে ভয় দেখালো আমাদেরকে ডাক্তারদেরকে ভয় দেখালো এ হয়ে যাবে বিপদে পড়ে যাবেন পাসপোর্ট থাকবে না ভিসা থাকবে না কেন ভয় দেখাচ্ছেন ডাক্তাররা কি অন্যায় করেছে ডাক্তারা রুগী দেখছে আপনি চাইছেন বাংলার সাধারণ মানুষ যারা হাসপাতালে আসে চিকিৎসা করাতে সেই সাধারণ মানুষের সঙ্গে এই আন্দোলনরত যারা ডাক্তার সেই আন্দোলনরত ডাক্তারদের সংঘর্ষ বাধাতে চাইছেন তাই আপনি গরিব মানুষের কথা বলেছেন গরিব মানুষ চিকিৎসা পাচ্ছে না সব গরিব মানুষ চিকিৎসা পাচ্ছে ডাক্তাররা কেউ অমানবিক নয় আপনার মতন তারা ও তিপক্রিট দিয়ে মানুষকে সেবা করার জন্য তারা ডাক্তারি পাস করেছে তারা সবাই